আপনাকে আবার আমি অনুরোধ করছি, আবার অনুরোধ করছি, ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে। মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না। মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন, আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেব ইনশাল্লাহ। আর যারা এই জুতার মালা দিয়েছেন, আমার মাথায় এখন আসছে না জুতার চাইতে নিম্ন মানের কিছু আছে কিনা, সেইটা আপনাদের গলায় পরিয়ে দেব ইনশাল্লাহ। লক্ষ লক্ষ মানুষ আসবে। বাংলাদেশ নিয়ে মস্কারি করবেন না, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে মস্কারি করবেন না। বাংলাদেশ খেলার পুতুল না। বাংলাদেশ অর্জন করতে যে পরিমাণ রক্ত লাগছে, সে পরিমাণ রক্ত আপনারা চোখে দেখেন নাই। সেই জন্য স্বাধীনতার সাথে আপনারা নিজেদের মিলাবেন না। আর যারা ভাবছেন তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, বাংলাদেশে রাজাকারের কোনো ঠাঁই নাই, কোনো স্থান নাই। দুদিন আগে আর দুদিন পরে বাংলাদেশকে মেনে যারা বাংলাদেশে থাকবেন, বাংলাদেশের সব সুযোগ সুবিধা তারা পাবেন। আর বাংলাদেশকে যারা মানবেন না, তারা কিচ্ছুই পাবেন না। শেখ হাসিনাকে পাইছিলেন, সেই জন্য এত দূর গেছেন। সবাই শেখ হাসিনা না, আমাদের বাড়ি ঘরে যে কাজ করে ওরকম অনেক মানুষ আছে যারা শেখ হাসিনাকে পড়াতে পারবে, চালাতে পারবে, তাই বেশি লাফাবেন না। শেখ হাসিনা আপনার চেলামেলাকে বলেন দেশের মানুষের কাছে ক্ষমা চাইতে। আমি বঙ্গবন্ধুর পক্ষ থেকে, মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে, স্বাধীনতার পক্ষ থেকে আমাদের যে ভুল ভ্রান্তি হয়েছে তার জন্য আমি ক্ষমা চাই। ইন্দিরা গান্ধীর যখন পতন হয়েছিল সাতাত্তর সালে, আমি বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করে আমি ভারতে ছিলাম। ইন্দিরা গান্ধী বিহারের চাম্পারনে গিয়ে শুধু দুহাত জোর করে বলেছিলেন, ভাইও আর বহিনো, গলতি হো গিয়া, মাফি মাংতা হুঁ, মাফ কর দো।
দুই বছরে ভারতের সব মানুষ তাকে মাফ করে দিয়েছিলেন। তিনি আবার আশি সালের জানুয়ারি মাসে ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। আমি আবার বলছি, জনগণের কাছে মাপ চাওয়া একজন রাজনৈতিক ব্যক্তির জন্য শ্রেষ্ঠ সুযোগ, শ্রেষ্ঠ সম্মানের বিষয়। সেইটা নির্বোধ আওয়ামী লীগেরা এখনো যারা বুঝছেন না, ঘুমিয়ে আছেন, ষোলো বছর টাকা চুরি করে পাহাড় বানিয়েছেন, তারা মাপ চান, মানুষের পায়ে ধরে মাপ চান। আপনারা মাপ চাইলে পাবলিকও মাফ করবে, আল্লাহও আপনাদের মাফ করবে। বিএনপিকেও বলছি, ভাইয়েরা, ষোলো বছর আওয়ামী লীগ যা করছে, আপনি যদি ষোলো মাসে তার দ্বিগুণ করেন, তাহলে আওয়ামী লীগের চাইতে তো বেশি ভালো হবে না। আপনারা মানুষের পাহারাদার হন, আপনাদেরকে মানুষ ভালো বলবে। আপনাদের নেতা তারেক রহমান, তার কোনো কাজ আমার ভালো লাগতো না, কিন্তু শেখ হাসিনা যাওয়ার পরে তার কোনো কাজ কিন্তু আমার খারাপ লাগে নাই। মনে রাখবেন, এইখানে আপনাদের পিতা সংগ্রামী নেতা জিয়াউর রহমানের নামেও কিন্তু দোয়া করা হয়। আমরা মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করি, আমরা স্বাধীনতার জন্য দোয়া করি, আমরা সাধারণ মানুষের জন্য দোয়া করি।